বাংলাদেশে যেই সকল মানুষের নামে এটা বলা হয়েছে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তাদেরকে চিনে, যুবকরা তাদেরকে পছন্দ করে। খুঁজে খুঁজে যাদের হাতে অস্ত্র, যাদের হাতে এই দেশকে অস্থিরতার বিভিন্ন আইটেম আমরা দেখেছি, তাদেরকে কখনো জঙ্গি বলা হয় না। শুধু ইসলামপন্থীদেরকে জঙ্গি বলা হয়। এটা একটা বিদেশি ষড়যন্ত্র, বাংলাদেশকে নতুন করে অস্থির করার তাদের পায়ে তারা, ঠিক না?
আমরা কতক আলেম ওলামা ইসলামিক ব্যক্তিত্বদেরকে নতুন করে জঙ্গি বলে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। এক্ষেত্রে আমাদের করণীয় কি বা এই কার্যকলাপের কারণ কি? প্রিয় ভাইয়েরা, আমরা সাম্প্রতিক সময়ে দেখেছি অতীতের মতো যে সকল বাংলাদেশকে অস্থির করার জন্য, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের কাছে আমাদের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করার জন্য ওলামায়ে কেরাম, ফোজালা এজাম, বিশেষ করে ইসলামকে যারা পছন্দ করে তাদেরকে কালপ্রিট বানানোর জন্য এবং বিদেশি স্বার্থ সিদ্ধির জন্য, বিদেশিদের কাছে ব্যর্থ রাষ্ট্র প্রমাণের জন্য এক শ্রেণীর জঙ্গিত্ববাদের একটা নাটক আমাদের সামনে সাজাতো। এই জঙ্গিত্ববাদের নাটক ছিল বিদেশি প্রভুদেরকে খুশি করা এবং নিজেদের স্বার্থ সিদ্ধি করার অন্যতম একটা মাধ্যম, এর বাহির আর কিছু নয়। প্রিয় ভাইয়েরা, বর্তমানেও আমরা দেখছি যে একদল লোক এরকমভাবে এই নতুন নাটককে আবার আমাদের সামনে নিয়ে আসার জন্য চেষ্টা করছে। এবং এই নাটকের ক্ষেত্রে আমরা দেখেছি তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনারা কেন এইগুলার নাম দিলেন, যেই ব্যক্তিত্বদের নাম দিলেন তারা এই দেশে থাকে, এই দেশে চলাফেরা করে, তাদেরকে আমরা চিনি, অথচ তাদের কোনো ইনভেস্টিগেশন ছাড়া আপনি কেন নাম দিয়ে দিলেন? সেই দায়িত্বশীল পিবিআই কর্মকর্তা, পুলিশেরা তারা বলতেছে আমাদেরকে বলেছে আমরা তাই দিয়েছি। আমাদের জিজ্ঞাসা দুটো, এক নম্বর, কারা আপনাদেরকে বলল, তাদের ইন্টেনশন কি, কোন রঙ্গলীলাকে বাস্তবায়ন করার জন্য আবার এই নাটক সাজানো হচ্ছে? এই নাটের গুরুদের একদম গোড়া থেকে খুঁজে খুঁজে বের করে এদেরকে আইনের আওতায় এনে শাস্তি কার্যকর করতে হবে। দুই নম্বর বলতে চাই, আপনি একটু বোধ বুদ্ধি খাটালেন না, আপনারা যা বললো তাই করলেন। ছোটবেলায় গল্প শুনছি, আপনারা শুনছেন কিনা, এক ছেলে নাকি পিচ্চি পোলাপান থানায় ফোন করছে, দুষ্ট ছেলে ফোন করার পরে বলছে আমার নাম অমুক, বাবা তোমার বয়স কত, ছোট মানুষ আমি। আপনি কি ওসি? বলছে হ্যাঁ আমি ওসি। বলছে আপনার হাতে কি লাঠি আছে? বলছে আছে। বলছে তাহলে আপনার লাঠিটা আপনি আপনার পশ্চাৎ দেশে ঢুকায় ফেলেন। চিন্তা করছে কত বড় বেয়াদব। এই কথা বলে মোবাইল ফোন রেখে দিছে, টেলিফোন। খানিকক্ষণ পরে আবার ওই লোক ফোন দিছে, ওই লোকের কাছে ওই পিচ্চি দিয়েই তো বুঝছেই পিচ্চি। বলছে আপনি কে? বলছে আমি ওসি। বলতেছে আপনার হাতে কি লাঠি আছে? চিন্তা করছে আগের বার লাঠি আছে বলছি এই জন্য ব্যাক করলে এত বড় বেয়াদবি করছে। এবার বলছে না বাবা আমার হাতে লাঠি নাই। বলছে তাহলে আপনি লাঠি ঢুকায় ফেলছেন?
বলে ফোন রেখে দিছে। ফোন রেখে দেওয়ার পরে খানিকক্ষণ পরে ওর মা ওই নাম্বার ট্র্যাক করে ওই লোক ফোন দিছে। ফোন দিয়ে বলল যে হ্যাঁ, আপনার বাড়ির থেকে এইরকম একটা ছেলে দুষ্টামি করে আমাকে বলছে যে লাঠি ভিতরে ঢুকায় নেন। ঢুকায় দেওয়ার পর 10 মিনিট পরে আবার ফোন দিছে আমার কাছে, বের করেন আপনি। তো এইগুলো কথা বলা এগুলো কি ঠিক? তো ওর মা বলতেছে যে দেখেন, আপনি একটা ছোট মানুষের কথায় লাঠি ঢুকাতে গেলেন কেন? যদিও এটা জোকস, কিন্তু আমাদের পুলিশের আবাল এবং তাদের ব্যর্থতা দেখে মনে হচ্ছে যে উনাদেরকে বলে দিল আর ওনারা শিশু। বাংলাদেশে যেই সকল মানুষের নামে এটা বলা হয়েছে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তাদেরকে চিনে, যুবকরা তাদেরকে পছন্দ করে। খুঁজে খুঁজে যাদের হাতে অস্ত্র, যাদের হাতে এই দেশকে অস্থিরতার বিভিন্ন আইটেম আমরা দেখেছি, তাদেরকে কখনো জঙ্গি বলা হয় না, শুধু ইসলামপন্থীদেরকে জঙ্গি বলা হয়। এটা একটা বিদেশি ষড়যন্ত্র, বাংলাদেশকে নতুন করে অস্থির করার তাদের পায়ে তারা, ঠিক না?
আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিতে চাই, এই পাঁয়তারার দিন শেষ। নতুন করে পাঁয়তারা করবেন আপনারা, কিন্তু এর হারে হারে এর প্রত্যেকটা অপকর্মের রিয়াকশান কিন্তু পাবলিক থেকে পাবেন। কেন? আপনি দেখবেন বিদেশিরা এসে বলতেছে জঙ্গিবাদ কত হালকা করে দেখা উচিত নয়। তারা আমাদেরকে বলতেছে এখানে মানবাধিকার কমিশনের নামে এমন কমিশন করতে হবে যেখানে সকল দায় বাংলাদেশের জনগণকে নিতে হবে। আরে দায় মুক্তি দিয়া পৃথিবীর কোনো জায়গায় কোনো কমিশন কোনো অফিস হয় নাই, তুই আগেই দায় মুক্তি চাস কেন? তার মানে তোর অপকর্ম করার নিয়ত আছে ভিতরে, ঠিক কিনা?
আমাদেরকে দুধের শিশু মনে করছে। সুতরাং আমরা বলবো এই সকল নাটক করে এই দেশটাকে আর নতুন করে অস্থির করেন না। আর যারা এটা করতেছেন তারা তদন্ত করে দেখেন যে কার নির্দেশে, গোড়ায় কি উদ্দেশ্যে কেন এটা করেছে। আমরা এই মামলা তো ইনশাআল্লাহ তারা টিকাতে পারবে না, কেননা এটা একটা সর্বস্বই মিথ্যা মামলা। কিন্তু কেন এটা করা হলো তার গোড়ার খবর আমরা জানতে চাই। অনেক ক্ষেত্রে এরকমও হতে পারে ইচ্ছা করে কতকগুলো মানুষের নাম ঢুকায়া অরিজিনাল যারা এই টাইপের মেন্টালিটি রাখে তাদেরকে আড়াল করে ভিন্ন কোনো গেম খেলারও তাদের পায়ে তারা থাকতে পারে, নানান অ্যাঙ্গেল থাকতে পারে। আপনারা এইটার কার্যকারণ তদন্ত করে জাতির সামনে এটা প্রকাশ করবেন, এটা আমাদের দাবি। আল্লাহ রাব্বুল আমিন আমাদেরকে এই দেশকে আল্লাহ হেফাজত করবেন, আল্লাহুম্মা আমিন। শাইখ, বর্তমানে একদল রাজনীতির কারণে আলেম ওলামাদেরকে গালাগালি করে, এ বিষয়ে আপনি কি বলেন? প্রিয় ভাইরা, প্রথম কথা হচ্ছে মানসাব্বা ফালাইসা মিন্না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সিবাবুল মুসলিমি ফুসুক ও কিতালুহু কুফুর। একজন মুসলমান আরেকজন মুসলমানকে গালি দিয়ে কথা বলতে পারে না। সুতরাং প্রথমে বলতে হবে রাজনীতিকদের একটা চরিত্রের বাহিরে আসতে হবে। ভাই, আপনার দল করে না, আপনার পছন্দ হয় না, আপনার বিরোধী মত, আপনি যেই সমর্থন করেছেন সেই সমর্থনের সাথে সমর্থন নাই, মানে এই লোককে সাথে সাথে গালি দিতে হবে। এটা আগে হুজুর যারা, আলেম ওলামা যারা, ইসলামী রাজনীতি করে যারা, তাদেরকে আগে এখান থেকে পরহেজ হতে হবে। আপনার গায়ে সাদা কাপড় ভাই, আরেকজনের গায়ে কালো কাপড়, কাদা দুইটাই লাগছে, দুইটাই নাপাক হতে পারে, কিন্তু সাদাতে ভিজুয়াল হয়ে নাপাক আর আপনারটা হিডেন নাপাক। তো আপনার সাদা কাপড়ের গরজে তো আপনি আগে সেখান থেকে বাঁচার চেষ্টা করবেন। Am I right? তাহলে আপনাকেই চিন্তা করতে হবে যে আমি আগে একটা সৌন্দর্য উপস্থাপন করি। সুতরাং আগে ইসলামপন্থীরা সতর্ক হবে। সাথে সাথে বলবো যে দ্বিতীয় একটা শ্রেণী আছে, ইসলামপন্থী বলে তাদেরকে গালি দেয় না, ইসলাম পছন্দ করে, আলেম ওলামা তাদেরকে ক্রিটিসাইজ করতে পারলে তাদের মনের মধ্যে সুখ হয়, তাদের অন্তরের সাথে শয়তানি জড়িত, সুতরাং উমুককে তুমুককে এই কথা বলে তারা মজা নেয়। সাধারণ একজন মানুষকে অপমান করা আর আলেম ওলামাকে অপমান করার মধ্যে আসমান জমিন পার্থক্য আছে। এই বোধের জায়গাটা তাদের মরে গেছে। সুম্মুন বুকমুন অমিউন, তাদের সব যেন মরে গেছে, নিরেট যেন রাজনীতি তাদের কাছে শেষ। কবরে যাওয়ার পরে আপনার আমার কাউকেই জিজ্ঞাসা করা হবে না কোন দল করতো, কিন্তু কবরে যাওয়ার পরে জিজ্ঞাসা করা হবে তুমি মিল্লাতে মুহাম্মদ ছিলে কিনা, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত ছিলে কিনা। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের সবচেয়ে বড় প্রতিনিধিত্ব কে করে? যে হক্কানি ওলামায়ে কেরাম। সুতরাং তাদেরকে গালি দেওয়া এটা একটা খুব বাজে দৃষ্টান্ত। আল্লাহ আমাদেরকে এখান থেকে সকলকে বেঁচে থাকার এবং বুঝ দান করেন এই বেঁচে থাকার মতো। আল্লাহুম্মা আমিন। দল করলে নেতার পায়ে সেজদা দিতে হবে, নেতা জাহান্নামে গেলে আমরা জাহান্নামে যাব, এই কথার কারণে কি তার ঈমান আছে? প্রিয় ভাইয়েরা, এটা হচ্ছে বাংলাদেশের তেল দেওয়া সংস্কৃতির অন্যতম একটা কালচার। যখনই ক্ষমতার কাছাকাছি কেউ, তাকে তেল দিতে হবে, এটা যেন আমাদের একটা সংস্কৃতি। দুঃখ এবং আফসোস লাগে, আমরা দেশকে লং রেঞ্জে দেখতে পারি না, খুবই আমরা সস্তা জিনিস চাই, কাছে কাছে ফলাফল কাছে কাছে, কিন্তু একটা দেশকে 20 বছর পরে ভাবনার জায়গা, এটা আমাদের দৃষ্টিভঙ্গিতে নাই। আপনারা অনেকে হয়তো চিন্তা করছেন হুজুর একটু বেশি হাইপোথেটিক্যাল কথা বলতেছে। মসজিদের সামনে রাস্তা দেখে বোঝেন না ভাই, এক বছর বানাই নাই, 3 মাস পরে এই রাস্তা কাইটে দিয়ে আবার পাইপ বানান লাগছে। মিরপুরের সব রাস্তাগুলা কাইটে ফেলে নিচ দিয়ে আবার ঢুকান লাগছে। কয়দিন? 6 মাস টেকে না। যেই জাতি তার ড্রেন কোন দিকতে যাবে না এটার 6 মাসের ডিসিশন ক্যাপাবল করতে পারে না, সেই জাতি কেমনে তার 50 বছর সামনে দেখবে? পরিকল্পনা মন্ত্রণালয় না, অপরিকল্পনা মন্ত্রণালয়। ওই মন্ত্রণালয়ের আগে ব্র্যাকেটে দিয়ে দিত পরিকল্পনা শিশু মন্ত্রণালয়, যার কোনো চিন্তা করার যোগ্যতা নাই। এই কথাগুলো এই জন্য বললাম, নেতার পায়ের কাছে কেন পড়তে চায়, নেতা জাহান্নামে গেলে কেন যেতে চায়? কেননা ও তেলবাজ, অনুসারী, ওর আলাদা স্বকীয়তা নাই। এটা ইমানের মামলা না, এটা বোঝানোর জন্য বলছে জাহান্নাম পর্যন্ত। ও জাহান্নামও বোঝে না, জান্নাতও বোঝে না, জাহান্নামে পাগলও যেতে চায় না, কিন্তু ওই যাইতে চাইছে। কারণ কি? ও জাহান্নামের ফিলিংস নাই, ওর ফিলিংসটা হচ্ছে তেলবাজি। সুতরাং এই কথার দ্বারা তার ইমান আছে না আছে এই মামলাই চলবে না, এই মামলাটা ভিন্ন মামলা। আল্লাহ তাদেরকে তেলবাজ থেকে সত্যিকার দূরদৃষ্টি সম্পন্ন নেতাদের বক্তব্য শোনেন না ভাই, একই কথা, এটা করতে হবে, এটা কেন করলো, অমুক কেন করেছে, এক মিনিট পরেই বায়াসড হয়ে যায়, হয়ে তার দলের পক্ষে। আপনি একটা দূরদর্শী কথা পাবলিক শুনতে পছন্দ করবে না, কিন্তু আপনি কোনো নেতাকে শুনছেন ভীষণ নিয়ে কথা বলার জন্য, যে আপনি একটা আলটিমেট ভিশন দিচ্ছেন আপনার জাতির জন্য, যে আপনার একটা ভিশন আছে, আপনার একটা মিশন আছে, আপনি কতদূর পর্যন্ত চিন্তা করতে পারেন। অনেক আগে আপনাদের কাছে বলেছিলাম, ইউনিভার্সিটিতে খাদ্যের জন্য আন্দোলন হয়, আমাদের খাবারের দাম কমাতে হবে। আমি যখন ইউনিভার্সিটি ঢুকি তখন 60 টাকা করে আমাদের মিলের রেট, 8 টাকা করে আমরা মিলের রেট, কল্পনাই করা যায় না 8 টাকায় খাওয়াই কেমনে। আরও বলে কমান লাগবে, আরও বলে খাবার বাড়ান লাগবে, এই নিয়ে গণ্ডগোল। পদত্যাগ চাই আমাদের হচ্ছে কি স্যার, প্রক্টর স্যারের পদত্যাগ চাই, প্রভোস্ট স্যারের পদত্যাগ চাই। ওই ছেলেপেলেরা নিয়ে একদিন বসছিলাম, যারা আন্দোলন করতেছে, ভাই আমরা তো ইউনিভার্সিটিতে পড়ি, কয়দিন পরে আমরা বিসিএস ক্যাডার হয়ে যাব, আমরা মাস্টার শেষ করার পর আমি ধরো এক্স, ধরো ওয়াই, ধরো আমি প্রভোস্ট ওই হলের, 8 টাকা করে বিল, তোমার কাছে পোলাপান আসছে যে খাবারের মান বাড়াতে হবে, কি করবে বলো? আন্দোলন করতে ফাটায় ফেলতেছি, থাল গ্লাস ভেঙে ফেলতেছি। Do have any ideas? তোমার কাছে কোনো সফটওয়্যার প্ল্যান আছে? তুমি এখন ওই পদে আসছো, আসতে পারো না? পারো তো। তোমার আইডিয়া না, কোনো আইডিয়া নাই, খালি আন্দোলন করতে হবে। ইউনিভার্সিটি আন্দোলন আমি বলছিলাম ভিন্ন রকম হবে। তুমি চিন্তা করো যে আমি ওই চেয়ারে কিভাবে কমাবো রে ভাই। আমি বললাম দেখো তো আমার আইডিয়া পছন্দ হয় কিনা। আমি একটা চিন্তা করছি এইভাবে স্যারকে প্রস্তাব দিব যে ভাই প্রত্যেক দিন তো 2 মণ করে চাল কেনেন, প্রত্যেক দিন 10 কেজি করে আপনি হলুদ, গরুর রসুন, পেঁয়াজ কেনেন, প্রত্যেক দিন আপনি 10 কেজি করে মসুরের ডাল কেনেন। স্যার আমরা এক মাসের বাজারটা একসাথে কিনি, যেই চালটা কিনি আমি 20 টাকা কেজি, সেই চালটা আমি কিনবো, যখন আমি একবারে কিনবো 100 মণ, তখন ওই চাল আমার প্রত্যেক চালের কেজিতে 2, 3, 4 টাকা পড়তা হয়ে যাবে, ডালে পড়তা হয়ে যাবে, ঘড়িতে পড়তা হয়ে যাবে। এক মাসের বাজারে এক জায়গায় করলে একটা হিউজ অঙ্ক বাঁচবে, যে এইটা আমার মাছ গোশের ক্ষেত্রে দিয়ে আমি আমার ছেলেদেরকে ভালো, এরকম একটা প্রস্তাব দাও। কিছু নাই, খালি হই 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 বক্তব্য। নেতাদের যাদের ভীষণ নাই, মিশন নাই, এরাই তেল চাটা করে পা চাটে জাহান্নামে যেতে চায়। এই জন্য আমরা বলবো দেশ পরিবর্তনের জন্য এক্সক্লুসিভ লিডারশিপ দরকার। এই সকল পাচাটার ফতুয়া আমাতে নিয়েন না, যার ইমান আছে না নাই, ইমানই বোঝে না, ইমান বুঝলে তো কথাই বলতো না।